Welcome to my channel Buddhadeb Biology Solution. আজকে তোমাদের ক্লাস 12-এর ল্যাক ওপেরনের কার্যপদ্ধতি অর্থাৎ সুইচ অফ সুইচ অন কিভাবে ঘটে সেইটা নিয়ে ডিসকাস করছি। Lac Operon, ল্যাক বলতে ল্যাকটোজকে বোঝাচ্ছে, একটা দ্বি শর্করা। ডেফিনেশন কি আসবে? যখন কোনো মাধ্যমে ইনডিউসার বা ল্যাকটোজের উপস্থিতি থাকে তখন সাংগঠনিক জিনগুলো ক্রিয়া করে। যখন ল্যাকটোজ থাকবে না, অর্থাৎ ল্যাকটোজের অনুপস্থিতিতে সাংগঠনিক জিনগুলো, স্ট্রাকচারাল জিনগুলো কোনো কাজ করবে না, কোনো প্রোটিন তৈরির সংকেত বহন করবে না, তখন তাকে আমরা বলবো যে Lac Operon. ডিসকভার্ড বাই, কে এটা ব্যাখ্যা করেছেন? বিজ্ঞানী জেকব অ্যান্ড মোনাড। বিজ্ঞানী জেকব অ্যান্ড মোনাড ওনারা প্রথম ল্যাক ওপেরনের কার্যপদ্ধতি ই কোলাই কোষে, place E coli bacteria, prokaryotic bacteria তে প্রথম ব্যাখ্যা করেন। এবার হচ্ছে প্রসেস। প্রসেস দুটো পদ্ধতিতে হয়। একটা সুইচ অফ, যখন কোনো মাধ্যমে ল্যাকটোজ অ্যাবসেন্ট থাকে, ল্যাক অর্থাৎ ল্যাকটোজ অ্যাবসেন্ট থাকে, থাকে না, তখন সুইচ অফ। যখন কোনো মাধ্যমে ল্যাকটোজ প্রেজেন্ট থাকবে তখন তাকে আমরা বলি সুইচ অন। এবার আসবো আমরা সুইচ অফ সুইচ অন কোন পদ্ধতিতে ঘটছে। সুইচ অফ অর্থাৎ এর দাগে সুইচ অফ, সুইচ অফ মানে এখানে ল্যাক অ্যাবসেন্ট, ল্যাকটোজ এখানে থাকবে না, তাকে আমরা সুইচ অফ বলবো। কিভাবে করবে? প্রথমে কি করব? প্রথমে আমরা একটা ডিএনএ এঁকে নেবো। আমি আগের ভিডিওতে ব্যাখ্যা করে রেখেছি যে কিভাবে গঠন হয়ে থাকে একটা ডিএনএ। এই ডিএনএ তে একদিকে 5 প্রাইম থেকে 3 প্রাইম, 3 প্রাইম, আর একটা 3 থেকে 5 প্রাইম, এইভাবে থাকে মোটামুটি। আর আমি যদি পুরোটাই ধরে নিতে পারি তাহলে এটা দরকার হবে না, এইভাবে থাকে 5 প্রাইম থেকে 3 প্রাইম। এখন এর দুটো অংশ রয়েছে, দুটো অংশ, একটা এইভাবে একটা পার্ট ভাগ করে দিলাম। এদিকে থাকে নিয়ন্ত্রক জিন, এইগুলোতে থাকবে নিয়ন্ত্রক জিন, নিয়ন্ত্রক জিন এই অঞ্চলটাতে থাকবে। এইটাকে বলি গাঠনিক জিন বা সাংগঠনিক জিন, সাংগঠনিক জিন, এই দুটো থাকে, অর্থাৎ এই অঞ্চলটা এই অঞ্চলটা। এখন বলা হচ্ছে যে এই নিয়ন্ত্রক জিনগুলো কি কি রয়েছে? নিয়ন্ত্রক জিনগুলো রয়েছে দেখো, lac I, lac P, ল্যাক ও অপারেটর। এটা ল্যাক পি, ল্যাক I মানে ইনহিবিটর, ল্যাক পি মানে প্রোমোটার, ল্যাক ও মানে অপারেটর। তাহলে এটার নাম আসবে ইনহিবিটর, ইনহিবিটর। এগুলো আগের ভিডিওতে যেহেতু বলেছি সেহেতু এখানে আর বলছি না। এখানে তিনটে জিন থাকে, একটা হচ্ছে lac Z, lac Y, lac A, এখানেও তিনটে জিন থাকে। এখন কিভাবে কাজ করে তারা? মাধ্যমে ল্যাকটোজ অ্যাবসেন্ট, মাধ্যমে এখানে ল্যাকটোজ অ্যাবসেন্ট মানে নেই, অনুপস্থিত। সেক্ষেত্রে কি হবে? প্রথম ল্যাক I mRNA, যেহেতু এটা ডিএনএ, এই ল্যাক I say mRNA ক্ষরণ করে, এটা এমআরএনএ, এমআরএনএ তৈরি করে। সেই এমআরএনএ পরবর্তীকালে একটা প্রোটিন ক্ষরণ করে, তার নাম রিপ্রেসর প্রোটিন, এর নাম রিপ্রেসর প্রোটিন ক্ষরণ করে। এই রিপ্রেসর প্রোটিন মাধ্যমে ল্যাকটোজ নেই, মাধ্যমে ল্যাকটোজ অনুপস্থিত, ল্যাকটোজ অনুপস্থিত রয়েছে। ল্যাকটোজ অনুপস্থিত থাকলে রিপ্রেসর প্রোটিন সরাসরি কোথায় গিয়ে যুক্ত হয়? অপারেটরের সঙ্গে যুক্ত হয়ে যায়, অপারেটরের সঙ্গে যুক্ত হয়ে গেল। যুক্ত হলে এইবার ল্যাক পি তে কি এসে বসে? ল্যাক পি তে আরএনএ পলিমারেজ এসে বসে, আরএনএ পলিমারেজ, আরএনএ পলিমারেজ এসে বসে পড়ে। আরএনএ পলিমারেজ এসে ল্যাক পি তে বসে গেল, এইখানে, ঠিক এইখানে বসে গেল আরএনএ পলিমারেজ। এইবার আরএনএ পলিমারেজ সাংগঠনিক জিনের ওপরে গিয়ে কাজ করে তবে তো এমআরএনএ তৈরি করবে। কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে আরএনএ পলিমারেজ যাওয়ার সময় এইখানে বাধাপ্রাপ্ত হয়ে গেছে। কেন? এখানে রিপ্রেসর প্রোটিন ল্যাগ অপারেটর আগের থেকে বসে আছে, ফলে কি পলিমারেজ যেতে পারছে না, এখানে আসতে পারছে না বলে এখান থেকে সাংগঠনিক জিনগুলো তৈরি হচ্ছে না। ল্যাগ জেড থেকে, ল্যাগ ওয়াই থেকে, ল্যাগ ও থেকে, যেগুলো এ থেকে যেগুলো তৈরি হওয়ার কথা ছিল সেগুলো তৈরি হচ্ছে না। কি তৈরি হওয়ার কথা ছিল আমি সুইচ অনে ব্যাখ্যা করব, এর পরের ধাপে ব্যাখ্যা করব। এটা খুব ভাইটাল একটা প্রশ্ন আসে। তাহলে এগুলোতে সরাসরি বলে দিচ্ছি, এমআরএনএ এখানে তৈরি হবে না, তৈরি হবে না। এমআরএনএ তৈরি না হলে উৎসেচক বা প্রোটিনও তৈরি হবে না।
Next switch on. Switch অনের ক্ষেত্রে এখানে সুইচ অন থাকবে, সেখানে ল্যাকটোজ উপস্থিত থাকবে বা প্রেজেন্ট। আমি উপস্থিত লিখে দিচ্ছি, উপস্থিত। এই একটা ডিএনএ, সেই ডিএনএ এর দুটো অংশ বলেছিলাম, দুটো অংশ এগুলো বলেছি আগের ভিডিওতে, নিয়ন্ত্রক জিন আর এপাশে হচ্ছে স্ট্রাকচারাল বা গাঠনিক জিন। এই জায়গাটার নাম গাঠনিক জিন, এটা হয়ে গেল। এখানে আমাদের থাকবে ল্যাক I ছিল, ল্যাক পি ছিল, ল্যাক জেড ছিল, ল্যাক ও ছিল অপারেটর। এখানে lac Z, lac Y, lac A, এই তিনটে ছিল। এখন মাধ্যমে এখানে রয়েছে, এখানে ল্যাকটোজ থাকবে, তাহলে এখানে ল্যাকটোজ, ল্যাকটোজ উপস্থিত, তাহলে ল্যাকটোজ এখানে উপস্থিত রয়েছে। অর্থাৎ ল্যাকটোজ উপস্থিত বলতে কি বিষয়টা রয়েছে এখানে, এখানে এরকম করে আমি ল্যাকটোজের একটা, এইগুলো ল্যাকটোজ, এইগুলো উপস্থিত রয়েছে। দেখো প্রথম হচ্ছে ল্যাক I থেকে এমআরএনএ ক্ষরণ হয়েছিল, সেখান থেকে একটা প্রোটিন, তার নাম রিপ্রেসর প্রোটিন ক্ষরণ হয়েছে। এটা রিপ্রেসর প্রোটিন, একেবারে সহজ, রিপ্রেসর প্রোটিন ক্ষরণ হয়েছে, রিপ্রেসর প্রোটিন ক্ষরণ হলো। মাধ্যমে ল্যাকটোজ না থাকলে রিপ্রেসর প্রোটিন অপারেটরের সঙ্গে বসতে গিয়েছিল, কিন্তু যেহেতু আছে যাচ্ছে, কিন্তু যেতে যেতে ল্যাকটোজ সেখানে ওকে যেতে বাধা দিল। কি করবে? ও যে গিয়েছে সেখানে ওকে ভেঙে দেবে। এইভাবে যখন এইরকম এ যাচ্ছিল, এ যাচ্ছিল, আর তখন এ একে বাধা দিতে যাচ্ছে, অ্যাজ এ রেজাল্ট কি হবে, এই অবস্থা তৈরি হবে, এরকম করে ভেঙে যাবে। এই কালারটা দেওয়াটা ভালো। এইভাবে ভেঙে যাবে, ভেঙে গেলে তারা আর অপারেটরের সঙ্গে যুক্ত হতে পারবে না, পড়ে যাবে, যুক্ত হতে পারবে না। তখন কি করবে, তখন এখানে থাকা যে আরএনএ পল, আরএনএ পল বলতে এখানে পলিমারেজ, আরএনএ পলিমারেজ প্রোমোটার এসে বসার পর সে আস্তে আস্তে করে প্রথমে ল্যাক জেডে যাবে, তারপরে ল্যাক ওয়াইতে যাবে, তারপরে ল্যাক এ তে যাবে, এইভাবে এগোতে থাকবে। ল্যাক জেডে গেলে ল্যাক জেডে বিটা গ্যালাক্টোসাইডেজ জিন রয়েছে, সেই জিনের সাহায্যে ল্যাক জেড কি তৈরি করবে, এমআরএনএ তৈরি করবে, এমআরএনএ। সেই এমআরএনএ পরবর্তীকালে বিটা গ্যালাক্টোসাইডেজ, বিটা গ্যালাক্টোসাইডেজ তৈরি করবে, বিটা গ্যালাক্টোসাইডেজ উৎসেচক তৈরি করবে, যা প্রোটিন তৈরির সংকেত বহন করে। এটা হয়ে গেল। এবার এটা আসবে ল্যাক ওয়াই, ল্যাক ওয়াই ও তখন এমআরএনএ তৈরি করবে। সে কি তৈরি করবে? সে তৈরি করবে beta galactosidase permease, beta galactosidase পারমিয়েজ তৈরি করবে। ল্যাক এ কি করবে? ল্যাক এ তৈরি করবে ট্রান্স অ্যাসিটাইলেজ, ট্রান্স অ্যাসিটাইলেজ তৈরি করে। এইভাবে তৈরি করে। এদের কাজ বলছি, বিটা গ্যালাক্টোসাইডেজের কাজ হচ্ছে ল্যাকটোজকে ভেঙে গ্লুকোজ গ্যালাক্টোজ তৈরি করে। বিটা গ্যালাক্টোসাইডেজ পারমিয়েজের কাজ ল্যাকটোজকে ব্যাকটেরিয়ার মধ্যে প্রবেশ করা। আর ট্রান্স অ্যাসিটাইলেজের কাজ কি? ব্যাকটেরিয়া থেকে বর্জ্য বা টক্সিক পদার্থগুলোকে বাইরে বের করা। এইভাবে একটা ল্যাক ওপেরন সম্পাদিত হয় সুইচ অফ সুইচ অন অবস্থায়। নিশ্চয়ই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.